সুচেতনা তুমি এক দ্বীপ বিকেরের নক্ষত্রের কাছে সেইখানে দারুজী বননের ফাঁকে নির্জনতা আছে এই পৃথিবীর রণরক্ত সফলতা সত্য তবু শেষ সত্য নয় কলকাতা একদিন কল্লোলিনী তিলোত্তমা হবে তবু তোমার কাছে আমার হৃদয় আজকে অনেক রুড়ো রৌদ্রে খুঁড়ে প্রাণ পৃথিবীর মানুষকে মানুষের মতো ভালোবাসা দিতে গিয়ে তবু দেখেছি আমারই হাতে হয়তো নিহত ভাই বোন বন্ধু পরিজন পড়ে আছে পৃথিবীর গভীর গভীরতর অসুখ এখন মানুষ তো বরিনি পৃথিবীর কাছে এসে আমাদের বন্দরের রোদে দেখেছি ফসল নিয়ে হয়। সেই মানুষের সব সব থেকে উৎসারিত স্বর্ণের বিষয় আমাদের পিতা বুদ্ধ কনফুসিয়াসের মতো আমাদের প্রাণ মুখ করে রাখে তবু চারিদিকে রক্ত ক্লান্ত কাজের আহ্বান সচেতনা এই পথে আলো জেলে পৃথিবীর হবে ক্রম মুক্তি সে অনেক শতাব্দীর মনীষীর কাজ এ বাতাস কি পরম সূর্য করজ্জ্বল প্রায় তত দূর ভালো মানব সমাজ আমাদের মতো ক্লান্ত ক্লান্তিহীন নাবিকের হাতে গড়ে দেব আজ নয় ঢের দূর অন্তিম প্রভাতে মাটি পৃথিবীর টানে মানব জন্মের ঘরে কখন এসেছি না এলেই ভালো হতো অনুভব করে এসে যে গভীরতর লাভ হলো সেসব বুঝেছি শিশির শরীর ছুঁয়ে সমুজ্জ্বল ভরে দেখেছি যা হলো হবে মানুষের যা হবার নয় শাশ্বত রাত্রির বুকে সকলেই অনন্ত সূর্যোদয়